দুধ ছাড়াই পনিরগুলো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে দেখো। আর এখন কড়াইতে ভেজে নিচ্ছি। আজ আমি তোমাদের সামনে পনির আলুর তরকারি রান্না করে দেখাবো। তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে তোমাদের নিরামিষ পনিরের রেসিপি দেখাবো। তো চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওর শুরুতে প্রথমেই বলে রাখি, আমি কিন্তু পনিরটা বাড়িতেই তৈরি করেছি, একেবারে নরম তুলতুলে পারফেক্ট পনির, তাও আবার দুধ ছাড়াই। আর সেই পনিরটা আজকে তোমাদের রেসিপি করে দেখাবো। দুধ ছাড়া আমি কিভাবে পারফেক্ট পনির তৈরি করলাম সেটা ভিডিও চলাকালীন তোমাদের বলে দেব। তো বন্ধুরা, পুরো ভিডিও স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, কয়েকদিন ধরে ভীষণ কিন্তু পনির খেতে ইচ্ছে করছিল, কিন্তু হাতের কাছে দুধ পাচ্ছিলাম না। আর বেশি দুধ না হলে পনির কিন্তু করতেই পারি না। আমি কিন্তু আজকে চিনে বাদাম দিয়েই পনির করেছি, মাত্র 300 গ্রাম চিনে বাদাম দিয়েই এই পনিরটা করেছি। আর কতগুলো পনির হয়েছে, আর পারফেক্ট নরম তুলতুলে এই পনিরটা দেখো কতটা নরম তুলতুলে পারফেক্ট পনিরটা হয়েছে। তো এইগুলো আমি এখন ছোট ছোট করে পিস করে, তো আমি এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। এখন আমি পনিরগুলো দিয়ে দেব। এখন আমার একটা পিঠ হয়ে গেছে, আমি এটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। আর পনিরগুলোকে একেবারে কিন্তু ডিপ করে, মানে খুব কড়া করে ভাজা চলবে না, হালকা করে ভেজে নিলে তাহলে কি হবে, মানে পনিরগুলো খেতে ভালো লাগবে, পনিরের যে রেসিপিটা তৈরি করব সেটা খেতে ভালো লাগবে। তো পনিরগুলো বেশ কয়েকটা হয়ে গেছে, এখান থেকে তুলে নিচ্ছি। একই কড়াইতে অনেকগুলো দেওয়া হয়ে গেছে, এই জন্য প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, আমি এই রকম হালকাভাবেই আমি সবগুলো ভেজে নেব। তো এইদিকে আমার বাদবাকি পনিরগুলো ভাজা হতে থাক, আর এইদিকে আমি একটা আলু কেটে নিয়েছি আর একটা, তো তোমরা পরিমাণ মতো আলুটা দিয়ে দেবে। আমি এখন আলু একটা কেটে নিচ্ছি।
তো এখন আমি এইদিকে একটা মশলা বেটে নেব। আমি নিয়েছি এখানে চা চামচের 2 চামচ মতো পোস্ত আর 1 চামচ মতো জিরে আর কিছুটা পনির নিয়েছি। এটা তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। আমার এত ছোট মিক্সি নেই, এই কারণে আমি কিন্তু শিলনোড়াইতে বেটে নিচ্ছি। এখন আমার মশলাটা বাটা হয়ে গেছে, আমি এটা তুলে নেব। এখন আমি সবগুলো পনির ভেজে নিয়েছি, আর এইখানে এখন আরো একটু আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে একটু ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি, আর একটু পরিমাণ আমি হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে একটু ভেজে নেব। এখন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নেব। কড়াইতে যেহেতু তেল আছে আর তেল দিলাম না, এখানে একটা শুকনো লঙ্কা আমি কেটে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এখানে এলাচ, লবঙ্গ, দারুচিনি আর একটু পরিমাণ জিরে দিয়ে দিলাম। খুব ভালোভাবে সমস্ত উপকরণ নাড়াচাড়া করে নেব আর হালকা আঁচে খুব ভালোভাবে ভেজে নিলে এর সুন্দর একটা ফ্লেভার আসবে। তো পাঁচ ফোড়ন হিসেবে যেগুলো দিয়েছিলাম খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো। দিয়ে দিচ্ছি একটু লবণ, যাতে টমেটোটা খুব ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, তেলটা ছিটকে আসছে। আচ্ছা, এখানে তোমাদের একটা কথা বলে রাখি, আলুগুলো ভাজতে দিয়ে সেই একই কড়াইতে সবগুলো উপকরণ তোমরা পাঁচ ফোড়ন থেকে শুরু করে, এখানে যেহেতু নিরামিষ রান্না করছি, টমেটো, বিভিন্ন রকম মশলা তোমরা দিতে পারো, কিন্তু এখানে আলুটা আমি আলাদা করে ভেজে নিয়েছি। তো এখন দেখো আমি এখানে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, শিলনোড়াইতে বেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি।
এখন ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। এখন আমি বাটি ধোয়া একটু জল দিয়ে দিচ্ছি এখানে, কারণ এখানে এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝালটা তোমরা বুঝে শুনে দেবে, তোমরা যতটা পরিমাণ ঝাল খাও। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। সমস্ত মশলা খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। তো আবারও একটু এখানে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব আবার। তো এখন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে এখন আমি জল দিয়ে দেব। এখন একটু ঢাকনা দিয়ে দেব। তো এখন ঢাকনাটা খুলে দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এখন এখানে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। তো এখন এখানে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না, তো এখানে একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও আমি ঢাকনা দিয়ে এটাকে হতে দেব। তো যেহেতু নিরামিষ রান্না, এখানে যদি তোমাদের হাতের কাছে একটু কাসুরি মেথি থাকে তাহলে দিয়ে দেবে। তো কাসুরি মেথি একেবারে সরাসরি দেব না, একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে হালকা করে ভেজে নেব। এখন এখানে ঢাকনাটা খুলে নেব। আর এখানে আমি যে কাসুরি মেথিটা এখন ভেজে নিলাম সেটা একটু দিয়ে দিলাম। আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ একটাও পনির কিন্তু আমার ভেঙে যাচ্ছে না। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকে দুধ ছাড়াই বিনা পনিরের রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে তোমাদের দেখালাম। তোমরা চাইলে কিন্তু এটাকে আমিষভাবেও করতে পারো। তো নিরামিষ এই পনির রেসিপিটা কেমন হয়েছে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। আর এই রেসিপি কিন্তু ভীষণ মজাদার একটা রেসিপি, যেটা বাজার থেকে আমাদের অনেক দাম দিয়ে কিন্তু পনির কিনে নিয়ে আসতে হয়। আর অল্প খরচে যদি বাড়িতেই পনির তৈরি করে এইভাবে রান্না করে নিতে পারি তাহলে কতটা মজার হয় বলো।
তো বন্ধুরা, এখন কিন্তু একটা পনির এইভাবে নিয়ে দেখে নেব কতটা টেস্টি হয়েছে। আর তরকারিটা দেখেই তো জিভে জল চলে আসছে, এই জন্য আমি প্রথমেই টেস্ট করব। আর এটা কতটা নরম তুলতুলে হয়েছে দেখো। তো বন্ধুরা দেখো কতটা পারফেক্ট আর নরম তুলতুলে হয়েছে। তো এখন খেয়ে নেব। আর বন্ধুরা, এটা খেয়ে কেউ বলবে না যে এটা দুধ ছাড়া পনির তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।